বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
তাইওয়ান প্রণালী এলাকায় 66 চীনা যুদ্ধ বিমান। জানিয়ে দেব যুদ্ধবিরতির পরও গাজায় বিমান হামলা। আরও জানিয়ে দেব তাইওয়ান চীনের ভূখণ্ড, যুক্তরাষ্ট্রের অংশ নয় বলছে চীন। এদিকে ইসরায়েলের আক্রোশের মুখে পড়া ইসলামিক জিহাদ কারা? সর্বশেষ জানিয়ে দেব হঠাৎ পাকিস্তানের নাগরিকত্ব নিচ্ছেন ভারতীয়রা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। তাইওয়ান প্রণালী এলাকায় 66 চীনা যুদ্ধ বিমান। তাইওয়ান প্রণালী এবং সংলগ্ন এলাকায় 66 চীনা যুদ্ধ বিমান এবং 14টি যুদ্ধজাহাজের তৎপরতা দেখা গেছে। রবিবার এমন অভিযোগ করেছে তাইওয়ান। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম BBC। তাইওয়ানকে ঘিরে 4 দিন ধরে নজিরবিহীন সামরিক মহড়া চালাচ্ছে বেইজিং। এটি শেষ না হতেই রবিবার কোরীয় উপদ্বীপের কাছে ইয়েলো সি বা পিত সাগর এবং লাগোয়া বোহাই সাগরে নতুন মহড়া দিয়েছে চীন কর্তৃপক্ষ। এসব মহড়ায় তাজা গুলি ব্যবহার হবে বলে জানিয়েছেন তারা। চীনের নৌ চলাচল নিরাপত্তা বিষয়ক সংস্থা ঘোষণা করেছে, পীত সাগরে মহড়া চলবে আগস্টের 15 তারিখ পর্যন্ত। অন্যদিকে চীনের পূর্বাঞ্চলীয় উপকূলে বেহাই সাগরে আগস্টের 8 তারিখ থেকে মাসব্যাপী মহড়া চলবে। তাইওয়ান ঘিরে বৃহস্পতিবার থেকে শুরু হওয়ার চীনের সামরিক মহড়া রবিবার শেষ হওয়ার কথা থাকলেও এ নিয়েও এখনও পর্যন্ত বেইজিং এর পক্ষ থেকে কিছু জানানো হয়নি। তাইওয়ানের যোগাযোগ মন্ত্রণালয় রবিবার জানিয়েছে, তাদের বিমান ও জাহাজ চলাচলের রুট খুলে দেওয়া হবে। তবে সোমবার সকাল পর্যন্ত বিমানগুলোকে চীনা মহড়ার কাছাকাছি এলাকাগুলো এড়িয়ে চলতে বলা হবে। চীনের সামরিক বাহিনীর কার্যকলাপের একজন বিশ্লেষককে উদ্ধৃত করে চীনা রাষ্ট্রীয় মিডিয়াতে বলা হয়েছে, বেইজিং এখন থেকে তাইওয়ানের কাছে নিয়মিত সামরিক মহড়া চলবে। তাইওয়ান বলছে, গত 4 দিন ধরে চীন যেভাবে মহড়া চালিয়েছে তা আসলে তাইওয়ান দখলেরই মহড়া। যুদ্ধবিরতির পরও গাজায় বিমান হামলা। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, রোববার রাত 8:30টায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও গাজায় ইসলামিক জিহাদের অবস্থান লক্ষ্য করে ব্যাপক হামলা চালানো হচ্ছে। তাদের দাবি, ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর রকেট হামলার জবাবে এ হামলা চালাচ্ছে। খবর আল জাজিরার। গত শুক্রবার থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে একটানা বিমান হামলা ও গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। জবাবে ইসলামিক জিহাদ রকেট ছুড়েছে। প্যালেস্টাইন ইসলামিক জিহাদ হচ্ছে গাজা উপত্যকার দুটি প্রধান গোষ্ঠীটির একটি। ক্ষমতাসীন হামাস গোষ্ঠীর একটি অপেক্ষাকৃত ছোট গোষ্ঠীটি ইরানের থেকে সরাসরি আর্থিক ও সামরিক সমর্থন পায়। ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত অন্তত 44 ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে অন্তত 15 জন শিশু ও 4 নারী রয়েছে। এছাড়া গুরুতর আহত হয়েছে আরও অন্তত 311 জন। নিহতদের মধ্যে ইসলামিক জিহাদের একজন সিনিয়র কমান্ডারও রয়েছেন। শুধু হতাহতই নয়, বিমান হামলায় গাজা উপত্যকার বেশ কয়েকটি আবাসিক ভবন মাটিতে মিশে গেছে। বিপরীতে গাজা থেকে ছোড়া রকেট হামলায় ইসরায়েলের 2 নাগরিক আহত হয়েছে। এছাড়া কিছু ইসরায়েলি তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। 3 দিনের তীব্র সংঘাতের পর রোববার মিশরের দেওয়া যুদ্ধবিরতিতে প্রস্তাবে সম্মত হয় উভয় পক্ষ। যুদ্ধবিরতি কার্যকর হয় এদিন রাত 8:30 থেকে। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী ইসলামিক জিহাদের সঙ্গে যুদ্ধবিরতির কথা নিশ্চিত করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী ইয়াইর লাপিদ কার্যালয়। তবে যুদ্ধবিরতি কার্যকরের কয়েক মিনিট পরই এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ইসরায়েলি ভূখণ্ডের দিকে রকেট ছোড়ার জবাবে ইসলামিক জিহাদের অবস্থান লক্ষ্য করে হামলা চালানো জরুরি। গত বছর সে মাসে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয়। সেবারও মিশরের মধ্যস্থতায় উভয়পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। 11 দিন পর কার্যকর হয় যুদ্ধবিরতি। ওই যুদ্ধে শতাধিক নারী ও শিশু সহ ফিলিস্তিনের অন্তত 240 জন নিহত হয়। গত বছরের ন্যায় এবারও সংঘাত নিরসনে মধ্যস্থতা করছে মিশর। দেশটির প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি বলেছেন, সহিংসতার অবসানে মিশরীয় কর্মকর্তারা উভয় পক্ষেরই সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। রোববার ছিল সংঘাতের তৃতীয় দিন। এদিনও উভয় পক্ষের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে বলে খবরে বলা হয়েছে। ইসলামিক জিহাদ জেরুজালেমের উদ্দেশ্যে দুটি রকেট ছোড়ে, তবে রকেট দুটি গুলি করে ভূপাতিত করে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল সেনাবাহিনী দাবি করেছে, গাজা উপত্যকায় ইসলামিক জিহাদ গোষ্ঠীটির সামরিক শাখার সব সিনিয়র নেতা হত্যা করা হয়েছে। তাইওয়ান চীনের ভূখণ্ড, যুক্তরাষ্ট্রের অংশ নয় বলছে চীন। তাইওয়ান মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ নয়, এটি চীনা ভূখণ্ড, এমন মন্তব্য করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। রোববার বাংলাদেশ সফরকালে তিনি এ মন্তব্য করেন। খবর এএফপির। সফরকালে ওয়ান বলেন, তাইওয়ানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র জড়িত রয়েছে এবং এ বিষয়ে চীনের নেওয়া পদক্ষেপগুলো ন্যায়সঙ্গত উপযুক্ত। তিনি আরও বলেন, পদক্ষেপগুলো দেশের পবিত্র সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় লক্ষ্য নেওয়া হয়েছে। প্রসঙ্গত, মার্কিন যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর নিয়ে উত্তেজনা এখন তুঙ্গে। এ নিয়ে চলছে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য।
ইসরায়েলের আক্রোশের মুখে পড়া ইসলামিক জিহাদ কারা? ফিলিস্তিনের গাজা উপত্যকায় একের পর এক বোমা হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। হামলা এখনও পর্যন্ত 31 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ফিলিস্তিনি ইসলামিক জিহাদের এক জ্যেষ্ঠ নেতাও। গত শুক্রবার তাকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। গাজায় বোমা হামলা শুরুর পর ইসলামিক জিহাদ নিয়ে কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ। তার ভাষ্যমতে ইসলামিক জিহাদকে সহায়তা করেছে ইরান। ইসরায়েলকে ধ্বংস করার এই গোষ্ঠীর লক্ষ্য। গাজার শাসক গোষ্ঠী হামাসের মতো ইসলামিক জিহাদের হাতে দূরপাল্লার রকেট নেই, তবে উল্লেখযোগ্য পরিমাণ ছোট ছোট সমরাস্ত্র, মর্টার, রকেট ও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে। এছাড়া আল কুদস ব্রিগেড নামে তাদের একটি সশস্ত্র শাখাও রয়েছে। এ নিয়ে কাতারের দোহা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর ইব্রাহিম ফাইহাদ আল জাজিরাকে বলেন, ইসরায়েলের সঙ্গে শান্তিপ্রিয় ও আলোচনা চালিয়ে যাওয়ার বিরোধিতা করার কারণে ইসলামিক জিহাদের পরিচিতি রয়েছে। হামাসের মতো তারাও ইসরায়েল দখলদারির বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিয়েছে। আর ইরানের সঙ্গে গোষ্ঠীটির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তেহরানের সঙ্গে যোগাযোগ থাকা গাজায় ইসরায়েলের চলমান হামলার একটি কারণ বলে আমরা মনে করছি। ইসলামিক জিহাদের শুরু হবে থেকেই তাদের লক্ষ্য কি, কাদের সহায়তায় তারা ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে, আর তাদের শক্তিমত্তাই বা কতটুকু তা তুলে ধরা হয়েছে আল জাজিরার এক প্রতিবেদনে। হঠাৎ পাকিস্তানের নাগরিকত্ব নিচ্ছেন ভারতীয়রা। ভারতের মতো তৃতীয় বিশ্বের দেশ থেকে প্রথম বিশ্বের ধনী দেশগুলিতে গিয়ে অনেকেই পাকাপাকিভাবে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু তৃতীয় বিশ্বের ওই আরেকটি দেশে গিয়ে স্থায়ী বসত গড়া এমনটা বিশেষ শোনা যায় না। কিন্তু সেই ধারণাকেই বদলে দিচ্ছে সাম্প্রতিক ছবিটা। জানা যাচ্ছে, ভারতীয় নাগরিকদের মধ্যে পাকিস্তানের নাগরিকত্ব নেওয়ার হার বাড়ছে ক্রমশ। সম্প্রতি প্রকাশিত এক সরকারি সমীক্ষা জানিয়েছে, বিগত 2 বছরের এ হার ক্রমশ ঊর্ধ্বমুখী, যা রীতিমতো উদ্বেগের। সমীক্ষা দেখা গিয়েছে, 2019 সালে কোনো ভারতীয় নাগরিকই পাকিস্তানের নাগরিকত্ব নেননি, কিন্তু 2020 সালের এই পথে পা বাড়িয়েছেন 7 জন ভারতীয়। আর 2021 সালে সেই সংখ্যাটাই এক লাফে বেড়ে দাঁড়িয়েছে 41 লক্ষ। অর্থাৎ আক্ষরিক অর্থেই লাফিয়ে লাফিয়ে বেড়েছে এই হার। একে তো এই দুই পড়শি দেশের মধ্যে এক চিরস্থায়ী শত্রুতা জারি হয়েছে, তার উপরে অর্থনৈতিকভাবেও পাকিস্তানের অবস্থা আদৌ ভারতের চেয়ে ভালো নয়, এমনকি রাজনৈতিকভাবেও খানিক টালমাটাল সে দেশ। এহেন পরিস্থিতিতে কেন ভারত থেকে পাকিস্তানে গিয়ে স্থায়ীভাবে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন অনেকেই? তবে কি এর নেপথ্য রয়েছে কোনো গূঢ় কারণ, নাকি কোনো রাজনৈতিক ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে কেউ এই ঘটনায়?